আমি অনেক দিন ধরেই প্রাসাদের বাইরে যেতে চাচ্ছি। শুনেছি জাদুকরি বন নাকি অনেক সুন্দর।
কিন্তু লিনা, সেই বনটা খুবই বিপজ্জনক। দুষ্টু জাদুকর গ্রিমলিন সেখানে থাকে।
আহা, আমি তো শুধু একটু দেখব, তুমি তো আছোই আমার সঙ্গে। রুবি পাখি একটু চিন্তিত হয়, কিন্তু রাজকুমারীকে মানা করতে পারে না। লিনা ও রুবি প্রাসাদের গেট পেরিয়ে জাদুকরি বনের দিকে রওনা দেয়। তারা জাদুকরি বনে ঢুকে পড়ে। চারপাশে নানা রঙের ফুল, চকচকে গাছপালা আর ছোট্ট ছোট প্রাণী ঘুরে বেড়াচ্ছে। বাহ, এত সুন্দর জায়গা! আমি তো ভাবতেই পারিনি এত কিছু দেখতে পাবো।
লিনা, আমাদের সাবধানে থাকতে হবে। এই বনটা যেমন সুন্দর তেমনই বিপজ্জনক।
একটি অদ্ভুত আওয়াজ হয়। লিনা পিছনে ফিরে তাকায়, কিন্তু কিছুই দেখতে পায় না। হঠাৎ মাটি থেকে কিছু শেকড় বেরিয়ে এসে লিনাকে পেঁচিয়ে ধরে। রুবি, রুবি, বাঁচাও আমাকে! রুবি পাখি তার জাদু ব্যবহার করে শিকড়গুলো কাটে।
তোমার সঙ্গেই থাকছি লিনা, ভয় পেও না।
এরপর লিনা ও রুবি গ্রিমলিনের আস্তানায় পৌঁছে। সেখানে গ্রিমলিন হাসছে এবং কিছু জাদুকরি কাজ করছে।
আরে আরে, কে এসেছে আমার বনে? ছোট্ট রাজকুমারী, তুমি কি মনে করেছিলে এত সহজে পালিয়ে যাবে?
আমি পালাবো না, আমি তোমার সব ফাঁদ ভাঙবো।
দেখি তুমি কি করতে পারো।
জাদুকর গ্রিমলিন তার জাদু দিয়ে লিনাকে মারার চেষ্টা করে। এমন সময় রুবি দ্রুত পাল্টা জাদু করে গ্রিমলিনকে হারিয়ে দেয়।
না, এটা হতে পারে না।
লিনা ও রুবি জাদুকরি বন থেকে ফিরে এসে রাজপ্রাসাদে পৌঁছায়। রাজা ও রানী তাদের দেখে আনন্দে ঝাঁপিয়ে পড়ে। তুমি আমাদের কতটা ভয় পাইয়ে দিয়েছিলে লিনা। আমি জেনেছি কোনো বিপদে পড়লেও সাহস হারাতে নেই, আর বন্ধুরা থাকলে সব সময় জিত সম্ভব।